আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসলে আজকে একটা নাস্তা বানানো দেখাবো আপনাকে। এই নাস্তাটা আমি বানাই, এটা আমার অনেক ভালো লাগে। এই নাস্তাটা খেতে অনেক মজা লাগে। এটা দুধে ভিজানো নাস্তা। এই নাস্তাগুলোকে দুধে ভিজানোর পর ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগে। এখানে আমি নাস্তাগুলো দেখেন, প্রথম আমি পাটিসাপটা যেরকম বানাই ওরকম একটা ডোগুলো রেডি করে ফেলবো। ডোগুলা রেডি করে তারপর আপনার হচ্ছে এখানে আমি একটা ডিম, সামান্য লবণ আর অল্প পরিমাণ ময়দা দিয়ে আমি মিক্স করে ফেলছি। আমরা পাটিসাপটা বানানোর ডোটা যেরকম রেডি করি ঠিক সেভাবে রেডি করছি। রেডি করে তারপর সেখানে আমি কিছুক্ষণ রেস্টে দিয়ে তারপর আমি চুলার মধ্যে কড়াই দিয়ে দিছি। কড়াই দেওয়ার পর এখানে আমি একটা ঝুড়ি নিয়ে ঝুড়ির সাহায্যে তারপর নাস্তাগুলো আমি সুন্দর করে আস্তে আস্তে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে তেলের মধ্যে ছেড়ে দিছি। ঝুড়ির থেকে নিচে, মানে নিচের দিকে যেগুলো পড়ে ওগুলো তেলের মধ্যে দিলে ফুলে উঠে। তারপর এগুলো বানানোর পর আমি এখন চুলায় দিয়ে দিচ্ছি দুধ। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর হচ্ছে নারকেল, আর হচ্ছে এলাচ থাকলে এলাচ দিবেন, একটু সামান্য লবণ আর চিনি দিয়ে, চিনির পরিমাণটা একটু বেশি করে দিয়ে এটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। দেওয়ার পর এগুলো চুলায় ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি দুধগুলোর বলক তুলে নিয়ে, বলক তুলে নেওয়ার পর এটা ঠান্ডা হওয়ার পর আমি এই নাস্তাটা সেখানে মিক্স দিব। আপনারা যদি এই নাস্তাটা যদি গরম গরম দিয়ে দেন দুধের ভিতর, তাহলে নাস্তাটা কেমন জানি কি খেতে স্বাদ লাগে না। নাস্তাটা যদি আপনি দুধটা ঠান্ডা করে দেন, তাহলে নাস্তাটা অনেকটা কি একদম আস্ত আস্ত থাকে, খেতে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে নাস্তাটা। এখন আমি দুধটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা যদি ফ্রিজে রেখে খাই, এত মজা লাগে, এত মজা লাগে, বলার বাইরে। আমার অনেক মজা লাগে নাস্তাটা ঠান্ডা ঠান্ডা খেতে। এখন আমি দুধের ভিতর নাস্তাটা দিয়ে দিচ্ছি। তারপর দেখেন সবগুলা নাস্তা দিয়ে দিচ্ছি আমি। আমি শিরাটা তৈরি করে তারপর এখানে দিয়ে দিচ্ছি। আমি অল্প দুধ একটু পাশে রাখলাম ঠান্ডা করে, যাতে এই নাস্তাটা ভিজানোর পর উপরে দিতে পারি। ওই জন্য আমি অল্প দুধ গরম করে রাখছি ঠান্ডা করে, যাতে এই দুধটা ভিজানোর পর উপরে দিতে পারি। একটু এই নাস্তাটা একটু ঝোল ঝোল করে খেলে অনেক মজা লাগে। তাই এখানে আমি নারকেলটাও আমি আগে যখন দুধে বলক তুলছিলাম তখন দিয়ে দিচ্ছি এটা আমি। নাস্তাটা খেতে অনেক মজা, চাইলে আপনারা বানায় খেতে পারেন। আল্লাহ হাফেজ।